বেগম খালেদা জিয়ার ভিশন দুই হাজার ত্রিশ ন্যায়ভিত্তিক উন্নয়নের স্বপ্নচিত্র। দুই হাজার সতেরো সালে বেগম খালেদা জিয়া তার ভিশন দুই হাজার ত্রিশ জাতির সামনে উপস্থাপন করেন। এটি ছিল উন্নয়ন, গণতন্ত্র ও মানবিক রাষ্ট্র গঠনের একটি সমন্বিত রূপরেখা।
জনগণের ক্ষমতাকে কেবল নির্বাচনের দিন বা ভোট দেওয়ার মধ্যে সীমাবদ্ধ রাখতে চায় না বিএনপি।
তিনি বলেন, একটি দেশ যেখানে থাকবে ভোটের অধিকার, বিচার বিভাগের স্বাধীনতা ও নাগরিক নিরাপত্তা। ভিশন দুই হাজার ত্রিশে প্রধান লক্ষ্য ছিল আট পার্সেন্ট জিডিপি প্রবৃদ্ধি অর্জন, দারিদ্র্য টেন পার্সেন্টের নিচে নামিয়ে আনা, তরুণদের কর্মসংস্থানের জন্য উদ্ভাবনী খাত গড়ে তোলা, শিক্ষা, স্বাস্থ্য ও প্রযুক্তি নির্ভর অর্থনীতিকে প্রধান অগ্রাধিকার দেন তিনি। একই সঙ্গে তিনি জোর দেন আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠায়। বলে দেন, গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যার অবসান ঘটাতে হবে। এই ভিশন ছিল একটি ভারসাম্যপূর্ণ রাষ্ট্র ব্যবস্থার প্রস্তাব, যেখানে অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি থাকবে মানবিক মর্যাদা ও ন্যায় বিচার। খালেদা জিয়া সংবেদী দূরদর্শী নেত্রী, একজন দেশ নেত্রী যিনি প্রতিশ্রুতি দেন এক শান্তিপূর্ণ, উন্নয়নশীল, গণতান্ত্রিক বাংলাদেশের।